আমি বিশাল, আপনি শুনছেন Raater Rahasya. Australia new south ওয়েলসের জুনি শহরে একটি বেশ পুরনো, মানে একেবারে ঐতিহাসিক বাড়ি আছে, মন্টে ক্রিস্টো হোমস্টেড। নামটা বেশ পরিচিত। এই বাড়ি তৈরি হয়েছিল 1885 সালে। ক্রিস্টোফার উইলিয়াম ক্রলি নামের এক ব্যক্তি এটি বানিয়েছিলেন। তবে বাড়িটা বহু বছর ধরে একদম খালি পড়েছিল, মানে একেবারে পরিত্যক্ত অবস্থায়। তারপর 1963 সালে রেস আর অলিভ রায়ান নামে এক দম্পতি খুব কম দামে বাড়িটা কিনে নেন। ওরা বাড়িটাকে আবার আগের চেহারায় ফিরিয়ে আনার কাজ শুরু করেন। কিন্তু শোনা যায় কেনার ঠিক পরপরই, মানে হয়তো 3 দিনের মধ্যে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। মাত্র 3 দিনের মধ্যে। আর এই সব ঘটনার জন্যই বাড়িটা অস্ট্রেলিয়ার অন্যতম ভুতুড়ে জায়গা হিসেবে পরিচিতি পেয়ে যায়। তাহলে একটু গভীরে গিয়ে দেখা যাক, এই বাড়িটাকে ঘিরে সেই বিচিত্র অভিজ্ঞতাগুলো ঠিক কী ছিল। রায়ন দম্পতি যখন প্রথম বাড়িটা কিনলেন, শোনা যায় একদিন সন্ধেবেলা ওরা শহর থেকে ফিরছে, আর তখনই দেখে পুরো বাড়িটা আলোয় ঝলমল করছে। ব্যাপারটা চমকে দেওয়ার মতো, কারণ তখনও বাড়িতে বিদ্যুৎ সংযোগ হয়নি। আলোটা এলো কোথা থেকে? কাছে যেতেই অবশ্য আলোটা নিভে যায়। পরে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছিল, হয়তো কুয়াশা ছিল আর গাড়ির হেডলাইটের আলো জানালায় পড়ে ওরকম দেখাচ্ছিল, রিফ্লেকশন। কিন্তু রায়নরা বলেন তখন জানালায় কোনো কাঁচই ছিল না, মানে প্রতিফলন হওয়ার প্রশ্নই ওঠে না। শুধু আলো নয়, ওদের পোষা বেড়ালটার কথাও শোনা যায়। বাড়িতে ঢোকার পরেই বেড়ালটা একদম পিঠ ফুলিয়ে ভয় পেতে শুরু করে, তারপর জানলা দিয়ে লাফিয়ে পালিয়ে যায়, আর কখনো ফেরেনি। সত্যি এক পোষা বেড়াল এভাবে পালিয়ে গেলে সেটাকে স্বাভাবিক বলা যায় না। ওদের মেয়েরা দোতলার এক ঘরে থাকত। ওরা প্রায়ই বলতো জানালার বাইরে থেকে এক কর্মীর পোশাক পরা লোকের ভাসমান মুখ ওদের দিকে তাকিয়ে থাকে। আর রাতের বেলা বাড়ির ভেতরে প্রায় সবাই হাঁটার শব্দ শুনত। কখনো মনে হতো কাঠের মেঝের ওপর দিয়ে কেউ হাঁটছে, কখনো বা লিনোলিয়ামের ওপর দিয়ে। অথচ পুরো বাড়ির মেঝে তো ছিল কার্পেটে ঢাকা। যে জিনিসের ওপর হাঁটার শব্দ শোনা যাচ্ছে সেই জিনিসটাই নেই। অলিভ আর তার এক মেয়ে একবার বারান্দার দরজা নিজে নিজে খোলা বন্ধ হওয়ার শব্দ আর সিঁড়ি দিয়ে কার যেন ওঠানামার শব্দ শুনেছেন, অথচ তারা তখন নিজের ঘরেই ছিলেন।
এই অভিজ্ঞতাগুলো শুধু পরিবারের মধ্যেই আটকে ছিল না, বাইরের লোকেও অদ্ভুত সব অভিজ্ঞতা সাক্ষী হয়েছেন। যেমন ওদের এক আত্মীয় একবার বাড়িতে একা ছিলেন। রান্নাঘরে হঠাৎ কাঁধে এক অদৃশ্য হাতের স্পর্শ অনুভব করেন, কিন্তু কাউকে দেখতে পাননি। স্পষ্ট কারো হেঁটে আসার শব্দ শুনেছিলেন। তিনি এতটাই ভয় পেয়ে যান যে তক্ষুনি বাড়ি ছেড়ে চলে যান আর নিজের জিনিসপত্র নেওয়ার জন্য আর কখনো ভেতরে ঢোকার সাহস করেননি। অলিভ নিজেও এরকম স্পর্শ কয়েকবার অনুভব করেছেন। ভাবুন তো, একা বাড়িতে থাকলে এমন কিছু হলে কেমন লাগবে? আরও একটি ঘটনা পিয়ানোর। রায়ান দম্পতি একবার সিডনিতে গিয়েছিলেন। বাড়ি দেখাশোনার জন্য এক তরুণ দম্পতিকে রেখে যান। তাঁরা নাকি গভীর রাতে দোতলার থেকে পিয়ানো বাজার স্পষ্ট শব্দ শুনেছিলেন, অথচ তারা জানতেন দোতলায় তখন কেউ ছিল না। বাড়িটি কিছুটা সারানোর পর যখন ট্যুর শুরু হলো, মানে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো, তখন তো ঘটনাগুলো যেন আরও বাড়তে থাকল। একবার এক মা আর মেয়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠছিলেন। হঠাৎ মনে হল কোনো অদৃশ্য শক্তি যেন তাদের ঠেলে নিচে নামাতে চাইছে। একবার একটা ছোট ছেলে ট্যুরের সময় একটি নির্দিষ্ট ঘরে কিছুতেই ঢুকতে চাইছিল না। সে ভয় পাচ্ছিল আর বারবার পেছনে তাকাচ্ছিল। ট্যুর শেষে সে তার মাকে সহজভাবে জিজ্ঞেস করল, মা, ওই বাদামি স্যুট পরা লোকটা কে ছিল যে পুরো সময় আমাদের পেছনে পেছনে ঘুরছিল? অথচ ট্যুরে ওই রকম কাউকে কেউ দেখেনি। একজন নতুন ট্যুর গাইড বলেছিলেন তিনি শুধু দোতলার ছেলের ঘরে ঢুকলেই শ্বাসকষ্ট অনুভব করতেন। পরে অলিভও জানান তারও ঠিক ওই ঘরে একই সমস্যা হতো। তিনি এর জন্য ডাক্তারের কাছেও গিয়েছিলেন। এই সব ঘটনার পর তিনজন মিডিয়ামকে আনা হয়েছিল। তাদের বাড়ির ইতিহাস বা আগের ঘটনাগুলো কিচ্ছু জানানো হয়নি। অথচ আশ্চর্যের বিষয়, তারা যা যা পর্যবেক্ষণ করলেন সেগুলো আগের ঘটনাগুলোর সাথে অনেকটাই মিলে গেল। তারা একমত হন যে নিচতলাটা মোটামুটি ঠিক আছে, কিন্তু দোতলার সেই ছেলের ঘর ও ডাইনিং রুমে এক ধরনের হিংস্রতা বা মৃত্যুর অনুভূতি খুব জোরালো। একজন মিডিয়াম বারান্দায় গিয়ে এতটাই খারাপ বোধ করেন যে তার নাকি সেখান থেকে ঝাঁপিয়ে দিতে ইচ্ছে করছিল। অন্যরা তাকে ধরে ফেলেন। আরেকজন মিডিয়াম একটি ঘরে কালো পোশাক পরা একজন বয়স্ক মহিলাকে দেখার কথা বলেন। রায়ান দম্পতির এক মেয়েও ঠিক ওই ঘরে এমন একজনকে একাধিকবার দেখেছিল। ভয়ে পেয়ে সে ওই ঘরে আর যেত না।
আরও একজন মিডিয়াম সিঁড়িতে একটি মর্মান্তিক ঘটনার খুব জোরালো ইঙ্গিত পান। পরে শহরের একজন খুব বয়স্ক মহিলা জানান, তার মা ১৯০৭ থেকে ১৯১১ সাল পর্যন্ত ওই বাড়িতে পরিচারিকার কাজ করতেন। সেই সময় এক আয়া নাকি সিঁড়ি থেকে এক শিশুকে ফেলে দিয়েছিল। শিশুটি মারা যায়। আয়া তখন দাবি করেছিল, কোনো অদৃশ্য শক্তি নাকি তাকে ধাক্কা দিয়ে বাচ্চাটাকে ফেলে দিয়েছিল। যেখানে সেই ১৯১০-এর ঘটনা, আর কোথায় এত বছর পর মিডিয়ামের অনুভূতি। এত বছর পরও সেই সিঁড়ি যেন স্মৃতি ধরে রেখেছে। গা শিউরে ওঠে। এই অভিজ্ঞতা, এই কাহিনীগুলো সব মিলিয়ে মন্টে ক্রিস্টো হোমস্টেড সত্যি অস্ট্রেলিয়ার অন্যতম আলোচিত জায়গা। এত বছর ধরে এত মানুষ একই ধরনের ঘটনার কথা বলে আসছেন। আলো, ছায়া, স্পর্শ, কান্না, গন্ধ, শ্বাসকষ্ট সবই বারবার ফিরে আসছে। বর্তমান মালিক রেস রায়ন, যিনি এত কষ্ট করে বাড়িটা বাঁচিয়েছেন, তিনি নিজেকে মালিক বলেন না, বলেন আমি অভিভাবক মাত্র। উনি বলেন তিনি এখনও নিয়মিত বাড়িতে পায়ের শব্দ শোনেন। তাহলে প্রশ্ন থেকে যায়, এই সব অভিজ্ঞতা কি শুধুমাত্র কল্পনা, নাকি সত্যি কিছু জায়গা অতীতের আবেগ, স্মৃতি বা শক্তিকে ধরে রাখে? মন্টে ক্রিস্টো হোমস্টেড তার নিজের দীর্ঘ ইতিহাস বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে, নীরব, কিন্তু চোখে চোখ রাখলে হয়তো বলবে, আমি এখনও এখানে আছি। ধন্যবাদ। আমি বিশাল, আপনাদের এই গল্প শুনিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। শোনার জন্য ধন্যবাদ। আপনি শুনছিলেন Raater Rahasya। শুনুন Raater Rahasya প্রতি শুক্র ও শনিবার ইউটিউবে।